আসসালামু আলাইকুম সবাইকে, Al Jahan Motors এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমার সামনে দেখতে পাচ্ছেন honda Livo 110 110 cc সেগমেন্টের মধ্যে খুবই মাস্কুলার লুকসের একটা বাইক এটা। আর হোন্ডার 110 সিসি সেগমেন্টের মধ্যে খুবই জনপ্রিয় বাইক। এটার মধ্যে ব্রেকিং কন্ট্রোল আপনারা পাচ্ছেন সামনে 240 মিলিমিটার ডিস্ক, নিশিনের ব্রেক ক্যালিপার, পেছনে পাচ্ছেন 130 মিলিমিটারের drum with CBS combined braking system. তাই যদি আপনারা ওভার স্পিড হার্ড ব্রেক করেন টায়ারটা খুব সহজে স্কিড করবে না। 60-40 রেশিওতে একটা কম্বাইন্ড ব্রেক হবে। আর 110 সিসির খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। আর ওভারঅল লুকসটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই সেগমেন্টের মধ্যে অনেক বেশি মাস্কুলার লুকস এটার। বডি ডিজাইন, ফুয়েল ট্যাঙ্কের যে কিট খুবই সুন্দর। আর হেডলাইট, টেললাইট, ইন্ডিকেটর লাইট সম্পূর্ণ হ্যালোজিং প্যাকেজ, কোনো প্রকার এলইডি রাখা হয় নাই। আর এটার গ্রাফিক্সটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন লিভো মেনশন করে দিছে এখানে। আর ককপিট ভিউটা এখানে semi analog semi digital meter পেয়ে যাচ্ছেন। রেগুলার রাইডের জন্য যেসব ইনফরমেশন দরকার সব ইনফরমেশন এটার মধ্যে শো করবে। আর এখানে দেখতে পাচ্ছেন পাইপ হ্যান্ডেল বার রাখা হয়েছে, এটা কন্ট্রোলিংও খুবই ভালো। বিশেষ করে সিটিং পজিশনের সাথে এটার হ্যান্ডেল বার পজিশন খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। আপনারা যদি অনেকক্ষণ বসে রাইড করেন খুব সহজে হ্যান্ড পেন বা ব্যাক পেন হবে না। আর যারা শর্ট হাইটের মানুষ রয়েছেন, 5 ফিট 1-2 এর মতো যারা রয়েছেন, তারা বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন। খুবই কমফোর্টেবল সিটিং পজিশন। আর ফ্যামিলি নিয়েও রাইড করা যাবে, খুবই ওয়াইড সিট রাখা হয়েছে এটার। ওভারঅল 110 সিসির মধ্যে এটা সেগমেন্টের মধ্যে বেস্ট একটা বাইক, বিশেষ করে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1,36,000 টাকা। এই ডিস্কের অপশনটা খুবই রিজনেবল প্রাইসে আপনার এই বাইকটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। অফিসিয়ালের মধ্যে কোনো প্রকার ক্যাশব্যাক অফার নাই, যেহেতু সব মানে ডলার রেট বাড়ছে, বিভিন্ন কারণে প্রত্যেকটা বাইকের প্রাইস বেড়ে গেছে, কিন্তু এটার প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল, 1,36,000 টাকা মাত্র। অফিসিয়ালি ক্যাশব্যাক অফার নাই, কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে বাইকটা পারচেস করেন তাহলে স্পেশাল অফার থাকবে। সো কী স্পেশাল অফার পাচ্ছেন সেটা জানতে হলে অবশ্যই আমাদের মেসেঞ্জারে নক দিতে হবে অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের ডিটেলস সব ইনফরমেশন ডেসক্রিপশন এবং টাইটেলে দেওয়া রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে হোন্ডার নতুন কোনো বাইকের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।